আপনি যদি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা বাজেটে একটি গেমিং স্মার্টফোন খুঁজে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য বর্তমান মার্কেট রিসার্চ করে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে সেরা চারটি স্মার্টফোন বাছাই করেছি। এই স্মার্টফোনগুলো দিয়ে অ্যাডভান্স লেভেলের গেমিং করা যাবে। এই সবগুলো smartphone camera, display, processor, battery, gaming সব কিছুর একটা দারুণ প্যাকেজ। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আমাদের আজকের লিস্টের প্রথম স্মার্টফোনটি হচ্ছে Samsung Galaxy A fifty five. প্রথমে আসা যাক স্মার্টফোনটির ডিসপ্লেতে। এই স্মার্টফোনটিতে রয়েছে সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চেস একটি সুপার অ্যামোলেড ডিসপ্লে। এই ডিসপ্লেটির রিফ্রেশ রেট হচ্ছে একশো বিশ হার্জ। তারপরে আসা যাক এই স্মার্টফোনটির প্রসেসরের দিকে। এই স্মার্টফোনটিতে ব্যবহার করা হয়েছে Exynos one four eight zero এই প্রসেসরটি এবং এই স্মার্টফোনটির অপারেটিং সিস্টেম হিসেবে দেওয়া আছে অ্যান্ড্রয়েড ফোরটিন। স্মার্টফোনটির ব্যাক সাইডে রয়েছে ট্রিপল ক্যামেরা সেটআপ, যেটির মেইন ক্যামেরাটি হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের এবং সেলফি ক্যামেরাটি হচ্ছে বত্রিশ মেগাপিক্সেলের এবং স্মার্টফোনটিতে রয়েছে বারো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। স্মার্টফোনটিতে ব্যবহার করা হয়েছে পাঁচ হাজার মিলি অ্যাম্পেয়ারের বিশাল একটি ব্যাটারি এবং সাথে পঁচিশ ওয়াটের ফাস্ট একটি চার্জার। স্মার্টফোনটি চারটি কালার ভেরিয়েন্টে পাওয়া যায়। কালারগুলো হচ্ছে আইস ব্লু, লিলাক, নেভি এবং লেমন। এই সবগুলো স্মার্ট ওয়াচের বর্তমান দাম ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিন। আমাদের লিস্টের তৃতীয় স্মার্টফোনটি হচ্ছে iQOO Z nine Turbo. এই স্মার্টফোনটিতে রয়েছে six point seven eight inches একটি অ্যামোলেড ডিসপ্লে। এই ডিসপ্লেটিতে রয়েছে একশো চুয়াল্লিশ হার্জ রিফ্রেশ রেট। এই স্মার্টফোনটিতে ব্যবহার করা হয়েছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের এইট এস জেন থ্রি এই প্রসেসরটি, যেটি এই বাজেটে সবচেয়ে পাওয়ারফুল প্রসেসর। এই স্মার্টফোনটির অপারেটিং সিস্টেম হিসেবে দেওয়া আছে অ্যান্ড্রয়েড ফোরটিন। এই স্মার্টফোনটির ব্যাক সাইডে দেওয়া হয়েছে ডুয়েল ক্যামেরা সেটআপ, যেটির মেইন ক্যামেরাটি হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের এবং সেলফি ক্যামেরা হচ্ছে ষোলো মেগাপিক্সেলের। এই স্মার্টফোনটিতেও রয়েছে বারো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, সাথে ছয় হাজার মিলি অ্যাম্পেয়ার ব্যাটারি এবং আশি ওয়াটের একটি সুপার ফাস্ট চার্জার। স্মার্টফোনটি তিনটি কালার ভেরিয়েন্টে পাওয়া যায়। কালারগুলো হচ্ছে ব্ল্যাক, মিন্ট এবং হোয়াইট। আমাদের লিস্টের তৃতীয় স্মার্টফোনটি হচ্ছে OnePlus Nord C E four. এই স্মার্টফোনটিতে রয়েছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চেস একটি ফ্লুইড অ্যামোলেড ডিসপ্লে।
এই ডিসপ্লেটিতে রয়েছে একশো বিশ হার্জ রিফ্রেশ রেট। এই স্মার্টফোনটিতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে Qualcomm Snapdragon seven Gen three এই প্রসেসরটি। স্মার্টফোনটির ব্যাক সাইডে রয়েছে ডুয়েল ক্যামেরা সেটআপ, যেটির মেইন ক্যামেরাটি হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেলের এবং সেলফি ক্যামেরাটি হচ্ছে ষোলো মেগাপিক্সেলের। এই স্মার্টফোনটিতে রয়েছে আট জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, সাথে পাঁচ হাজার পাঁচশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি এবং একশো ওয়াটের একটি সুপার ফাস্ট চার্জার। এই স্মার্টফোনটি দুইটি কালার ভেরিয়েন্টে পাওয়া যায়। কালারগুলো হচ্ছে সেলাডন মার্বেল এবং ডার্ক ক্রোম। আমাদের আজকের এই লিস্টের সর্বশেষ স্মার্টফোনটি হচ্ছে Nothing Phone two A. এই স্মার্টফোনটিতে থাকছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চেস একটি অ্যামোলেড ডিসপ্লে এবং এই ডিসপ্লেটিতেও রয়েছে একশো বিশ হার্জ রিফ্রেশ রেট। এই স্মার্টফোনটিতে ব্যবহার করা হয়েছে MediaTek Dimensity seven two zero zero pro এই প্রসেসরটি। এই স্মার্টফোনটির পেছনে রয়েছে ডুয়েল ক্যামেরা সেটআপ, আর মেইন ক্যামেরাটি হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল এবং সেলফি ক্যামেরাটি হচ্ছে বত্রিশ মেগাপিক্সেল। এই স্মার্টফোনটিতে রয়েছে বারো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, সাথে পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি এবং পঁয়তাল্লিশ ওয়াটের একটি ফাস্ট চার্জার। এই স্মার্টফোনটি চারটি কালার ভেরিয়েন্টে পাওয়া যায়। কালারগুলো হচ্ছে ব্ল্যাক, হোয়াইট, মিল্ক এবং ব্লু। এই স্মার্টফোনগুলো থেকে আপনার কোনটা ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি আপনার পুরাতন মোবাইলটি বিক্রি করতে চান তাহলে সম্পূর্ণ ফ্রিতে বিজ্ঞাপন দিতে পারেন Aponhut ডট কমে, অথবা আপনি যদি পুরাতন স্মার্টফোন ক্রয় করতে চান তাহলে Aponhut ডট কম থেকে ক্রয় করতে পারবেন। আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিন, আর এমনই আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।